আজকের ভিডিওতে সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024 প্রকাশিত হয়েছে। সেই নির্দেশিকার আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীর শিক্ষণকালীন মূল্যায়ন ও সামষ্টিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে তোমরা তোমাদের বিজ্ঞান বিষয়ের শিক্ষণকালীন মূল্যায়ন ও সামষ্টিক মূল্যায়ন কিভাবে অনুষ্ঠিত হবে এবং তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস কতটুকু এবং তোমাদের প্রশ্ন কাঠামোতে কি কি রয়েছে সেটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। তোমাদের পরীক্ষাটি প্রথমত হবে তোমাদের প্রথমে শিক্ষণকালীন মূল্যায়ন। তোমাদের জন্য এখানে রয়েছে শিক্ষণকালীন মূল্যায়ন। এখানে তিনটি আইটেম থাকবে। প্রতিটি আইটেমের জন্য 10 নম্বর করে মোট 30 নম্বরের শিক্ষণকালীন মূল্যায়ন হবে। এটা তোমাদের পাঠ চলাকালীন সময় অনুষ্ঠিত হবে। এরপরে হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। এটি বার্ষিক পরীক্ষা। নির্ধারিত সিলেবাসের আলোকে মোট 100 নম্বরের পরীক্ষা হবে। 100 নম্বরের মধ্যে তোমরা যে নাম্বারগুলো পাবে সেগুলোকে 70 নম্বরে রূপান্তর করা হবে। শিক্ষণকালীন মূল্যায়নের নম্বর এবং সামষ্টিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের মোট যোগ করে তোমার বিজ্ঞান বিষয়ের প্রাপ্ত নম্বর নির্ধারিত হবে। প্রথমে তোমাদের সিলেবাসটা দেখে নাও। ক্রমিক নম্বর, অভিজ্ঞতার নাম, অনুশীলন বই অর্থাৎ তোমাদের যে পাঠ্য বইটি রয়েছে সেটি, সংশ্লিষ্ট বিষয়বস্তু। প্রথম ক্রমিকে রয়েছে হচ্ছে পর্ষদের ডাক। এক্ষেত্রে হচ্ছে অধ্যায় 1, জীববৈচিত্র্য 1.1 থেকে 1.7 পর্যন্ত যে আইটেমগুলো রয়েছে সেগুলো দেখতে হবে। ক্রমিক নম্বর 2 রয়েছে পদার্থের সুলক সন্ধান, অধ্যায় 2, অণু ও পরমাণু 2.1, 2.3 এই আইটেমগুলো দেখতে হবে। অধ্যায় 3-এর পদার্থের গঠন 3.4 এবং 3.7 এই দুটি আইটেম দেখতে হবে। এরপরে ক্রমিক নম্বর 3 হচ্ছে কোষ পরিভ্রমণ। এক্ষেত্রে অধ্যায় 4-এর কোষ বিভাজন অংশের 4.1 থেকে 4.4 পর্যন্ত দেখতে হবে। ক্রমিক নম্বর 4-এ রয়েছে সূর্যালোকে রান্না। এক্ষেত্রে দুটি অধ্যায় রয়েছে এই অভিজ্ঞতার আলোকে। অধ্যায় 6-এর তাপ ও তাপমাত্রা, এই অধ্যায় থেকে 6.2 থেকে 6.4 অর্থাৎ 6.3 যেটি আছে সেটিও দেখতে হবে এবং 6.7। আর অধ্যায় 8-এর কাজ, শক্তি ও ক্ষমতা, এক্ষেত্রে তোমাদেরকে দেখতে হবে হচ্ছে 8.1, 8.3, 8.4 থেকে 8.6 অর্থাৎ 8.5-এর এই আইটেমটিও দেখতে হবে। ক্রমিক নম্বর 5 হচ্ছে অদৃশ্য প্রতিবেশী। এক্ষেত্রে তোমাদের দেখতে হবে হচ্ছে অধ্যায় 5 এবং অধ্যায় 5-এর অণুজীব জগৎ, এই অধ্যায়ের 5.1 থেকে 5.5 পর্যন্ত এই আইটেমগুলো দেখতে হবে। ক্রমিক নম্বর 6 হচ্ছে পানির সাথে বন্ধুতা, অধ্যায় 11। এক্ষেত্রে তোমাদের মিশ্রণ ও মিশ্রণের উপাদান পৃথকীকরণ, এই অধ্যায়ের 11.1, 11.4 এবং 11.8 এই তিনটি আইটেম দেখতে হবে।
এরপরে হচ্ছে ডাইনোসরের ফসিলের খোঁজে, অধ্যায় 12, ভূপৃষ্ঠ ও প্লেট টেকটোনিক্স তত্ত্ব। এক্ষেত্রে তোমাদের 12.2 এবং 12.3 এই দুইটি আইটেম দেখতে হবে। তাহলে এই হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস। এই অংশগুলো থেকে তোমাদের পরীক্ষার প্রশ্ন হবে। এবার হচ্ছে মূল্যায়ন কাঠামো। ধারাবাহিক মূল্যায়নে হচ্ছে 30% এবং সামষ্টিক মূল্যায়নে হচ্ছে 70%। ধারাবাহিক মূল্যায়ন বা শিক্ষণকালীন যে মূল্যায়নটি হবে সেক্ষেত্রে তিনটি আইটেম থাকবে। প্রথম আইটেমটি হবে শ্রেণীর কাজ বা শ্রেণীর বাহিরের কাজ, তার জন্য প্রাপ্ত নম্বর হবে 10। দ্বিতীয় কাজটি হবে বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট, এটির নম্বর হবে 10। তৃতীয় কাজটি হচ্ছে ব্যবহারিক কাজ এবং এটি পরীক্ষণ সংক্রান্ত, এক্ষেত্রে নম্বর হচ্ছে 10। সব মিলিয়ে শিক্ষণকালীন মূল্যায়নের জন্য হচ্ছে 30 নম্বর। এবার সামষ্টিক মূল্যায়নের যে 100 নম্বরের পরীক্ষা হবে আমরা তার প্রশ্ন কাঠামোটি দেখব। 3 ঘন্টার পরীক্ষা অনুষ্ঠিত হবে। নৈর্ব্যক্তিক প্রশ্ন ক্ষেত্রে বহু নির্বাচনী থাকবে 15টি, প্রতিটির মান 1 করে 15টির জন্য 15 নম্বর। এক কথায় উত্তর থাকবে 10টি, প্রতিটির মান 1 করে 10টির জন্য 10 নম্বর। তাহলে মোট এক্ষেত্রে 25টির জন্য হচ্ছে 25 নম্বর। এরপরে হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, 10টি প্রশ্ন থাকবে, 10টির উত্তর দিতে হবে, কোনো বিকল্প থাকবে না। প্রতিটির মান 2 করে 10টির জন্য হচ্ছে সব মিলিয়ে 20 নম্বর। এরপরে 3 নম্বরে এসে রচনামূলক প্রশ্ন থাকবে, তবে এটি হবে প্রেক্ষাপটবিহীন। 5টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্ন থেকে মোট 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান 5 করে সব মিলিয়ে হচ্ছে 15 নম্বর। এরপরে রচনামূলক প্রশ্ন এবং এটি হবে প্রেক্ষাপট নির্ভর। প্রতিটি প্রশ্নের দুটি অংশ হতে পারে, অর্থাৎ একটা প্রশ্নের অধীনে ক খ দুটি প্রশ্ন থাকতে পারে। এক্ষেত্রে মোট 60টি প্রশ্ন থাকবে। 60টি প্রশ্ন থেকে তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটার প্রশ্নের মান 8 নম্বর করে, তাহলে মোট নম্বর হচ্ছে 40 নম্বর। সব মিলিয়ে মোট যোগফল হচ্ছে 100 নম্বর। 100 নম্বরের পরীক্ষা হবে। এখান থেকে তুমি যে নম্বরটি পাবে 100 নম্বরে, সেটাকে 70 নম্বরে রূপান্তর করা হবে। সেই সাথে শিক্ষণকালীন মূল্যায়নের একটি নমুনা প্রশ্ন এখানে উল্লেখিত রয়েছে এবং বার্ষিক যে সামষ্টিক মূল্যায়নটি হবে তারও একটি নমুনা প্রশ্ন এখানে উল্লেখিত রয়েছে। এই নমুনা প্রশ্নটি দেখে তোমরা পরীক্ষা সম্পর্কে ধারণা নিতে পারো। এটার আলোকে এটাকে অনুসরণ করে আরেকটি প্রশ্ন তৈরি করে স্যারেরা তোমাদের পরীক্ষা নেবে। তাহলে এক্ষেত্রে পরে উল্লেখিত কাঠামো অনুযায়ী বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি এবং এর পরবর্তীতে এক কথায় উত্তর দেওয়ার জন্য প্রশ্ন থাকবে 10টি, মোট 25টি হয়ে যাবে। 25টার জন্য 25 নম্বর। খ বিভাগে এসে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে 10টি, প্রতিটার জন্য 2 নম্বর করে 10 দুগুণে 20 নম্বর। গ বিভাগে এসে প্রেক্ষাপটবিহীন 5টি প্রশ্ন থাকবে, 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 5 করে 15 নম্বর। আবার ঘ বিভাগে এসে রচনামূলক প্রশ্ন থাকবে এবং এটা হবে প্রেক্ষাপট নির্ভর, প্রতিটি প্রশ্নের মান 8 করে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, মোট 40 নম্বর। এই হচ্ছে তোমাদের জন্য একটি নমুনা প্রশ্ন যেটি এনসিটিবি কর্তৃক প্রকাশিত হয়েছে। সেটির আলোকে তোমাদের জন্য স্যারেরা প্রশ্ন তৈরি করে পরীক্ষা নেবে, তোমরা সে অনুযায়ী পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে। তবে অবশ্যই সিলেবাসের যে অংশগুলো আছে সেগুলোকে মাথায় রেখে তোমাদের প্রস্তুতি সম্পন্ন করবে।